কলমে ও কণ্ঠে Rabindra Nath Sarkar. কবিতা Ami Jodi Hote Pari Megh.
মাগো, আমি যদি হতে পারি মেঘ, মানুষ যখন তীব্র গরমে করবে ছটপট, আমি তখন শান্তি দেব তাদের আকাশ থেকে নেমে এসে ঝটপট। দূর করব তাদের শরীরের সব রকমের ক্লান্তি, মুখে হাসি ফোটাতে রাখব না কোনো রকমের ঘাটতি। জলে ভরে দেব খাল, বিল, নদী, নালা, জলাশয়, তাতে রাখব না কোনো রকমের সংশয়। মাগো, আমি যদি হতে পারি মেঘ, জল দিয়ে জমিকে করে তুলব উর্বরা, সেই জল পেয়ে মাঠ হয়ে উঠবে শস্য শ্যামলা। জমির শস্য যোগাবে মানুষের মুখের আহার, সেই শস্য খেয়ে পশু পাখিদের মধ্যে হবে কতই না আনন্দের বাহার। আমার জল পেয়ে গাছপালা, উদ্ভিদ হয়ে উঠবে প্রাণবন্ত, সেই জল খেয়ে জীবজগৎ থাকবে সদা জীবন্ত। মাগো, আমি যদি হতে পারি মেঘ, মানুষ যখন তার কাজের দ্বারা সৃষ্টি করবে উষ্ণায়ন, আমি তখন করব তাদের অন্যায়ের মূল্যায়ন। ভয়ঙ্করী কালো রূপ ধরে নেমে আসব পৃথিবীর বুকে, বন্যা হয়ে মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, মাঠের ফসল নষ্ট হবে তাতে। আমি বজ্র হয়ে ঝাঁপিয়ে পড়ব যখন, মানুষ আর সম্পত্তির হানি ঘটবে তখন।